নমস্কার আমার ভক্ত শ্রোতা এবং মায়ের ভক্ত যারা, সবাইকে আমার ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা জানাই। এবার ঘটনা, আমি কয়েকটা গত ভিডিও ছেড়েছি, এগুলো যত সব আধ্যাত্মিক লাইন, তন্ত্রক্রিয়া, বিচার, আত্মার সাধনা, এগুলো মানুষের সেবায় লাগে। আমার গুরুদেব এরপরে বলল, তোকে একটা ভীষণ বড় কাজ করতে হবে। আমি বললাম, কি বলুন? আমার এই বাড়ি থেকে দামোদর আট কিলোমিটার হবে, সাত আট কিলোমিটার। ওখানে অনেক সব মরা দেহ, তাদের মাথা থাকে। গুরুদেব বললেন, আমার সঙ্গে অমাবস্যার রাত্রে তোকে নিয়ে যাবো। এবার আমি নিয়ে গিয়ে খুঁজে কোথাও ওই দামোদরের চরে কোথাও মরার মাথা যেগুলো পাওয়া যায়, তাকে নিয়ে এসে জোগাড় করে নিয়ে তাকে মন্ত্রপুত করে সে হা করবে, এবং যখনই সে হা করবে তখন তুই আমি থেকে ইট পাথর যাই পাবো ওর মুখের মধ্যে দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। কারণ ও কর মর করে শব্দ হবে, ইট পাথরগুলো খাচ্ছে ভাঙছে। যতক্ষণ ওর চাহিদা থাকবে ততক্ষণ কিন্তু ওকে দিয়ে যেতে হবে, নাহলে তোরও বিপদ আমারও বিপদ, বাঁচাতে পারবো না, তোকেও নয় আমিও নয়। এই তন্ত্র সাধনা কত রিস্কের, এসব মানুষের সেবায় লাগে। কেমন লাগে কখন বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের এই সাধনা করে তারা কিন্তু তাদের বিপদ থেকে উদ্ধার হয়। এবং মহাশক্তি অর্থাৎ অবৈধ শক্তি যেগুলো, শুভ শক্তি মায়ের অবৈধ শক্তি নেই। আমার গুরু তবুও আমায় বলছে, তোকে নিয়ে যাবই, একটা রিস্ক, তুই চিন্তা ভাবনা কর। এখন জীবনটাই এই তন্ত্র লাইন, অর্থাৎ এই অশুভতন্ত্র, প্রেত আত্মার তন্ত্র, এই সাধনা খুব রিস্কের জীবন। যাই হোক, আমি খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। মানুষের সেবার জন্য আমি কি বেরোবো না, আমি যা নিয়ে করছি, আমি খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। যাই হোক, আমি আমার ভক্ত যারা আছেন, বয়স্ক যারা আছেন, তাদের কাছে আমি আশীর্বাদ চাইছি। যদি আপনারা অনুমতি দেন, আমাকে যদি বলেন হ্যাঁ খ্যাপা বাবা তুমি চলে যাও, তোমার একার জীবন রিস্ক নিয়ে হাতে নিয়ে তুমি যদি দশের মঙ্গল করতে পারো, অবশ্যই তোমাদের আশীর্বাদ নিয়ে আমি আমার কর্তব্য স্থানে আমি গমন করব। তাতে আমার জীবন থাক কি না থাক আমার মা জানে। যাই হোক, আমি এখন খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। গুরুদেব আমায় বলেছেন, দেখ তুই চিন্তা ভাবনা কর। আমার গুরুদেব কিন্তু বলে লাভ নেই, আর কম বেশি বলেছি, আমাকে একটু একটু করে দিচ্ছেন, আমি একটু একটু করে গ্রহণ করছি, যতটুকু পারছি মানুষের সেবায় আমি ছাড়ছি। আমার গুরুদেবের আর একটা ঘটনা নেক্সট এর পরবর্তী ভিডিওতে জানাবো। যাই হোক, আপনারা কম বেশি সবাই আমাকে ভালোবাসেন, কেউ গালও দেন যে কি ভণ্ডামি কথাবার্তা, কি করছে কি না, যে যা ভাববে ভাবুক, আমি তো জানি, আমার মা তো জানে যে খ্যাপা আমাকে কতটা ভালোবাসে, মানুষকে কতটা ভালোবাসে। যাই হোক, আমরা আপনারা সবাই একটু আমাকে যদি আশীর্বাদ করেন, আমাকে যদি অনুমতি দেন, আমি এই সব সাধনায় গিয়ে, সব সাধনা গিয়ে যদি উত্তীর্ণ হতে পারি, মানুষের সেবায় যদি লাগে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, মায়ের তো আশীর্বাদ আমার হৃদয়ে ভরে রয়েছে। তবু একটা আতঙ্ক, কারণ এসব দৃশ্য যা অস্বাভাবিক দৃশ্য বলা যাবে না। যাই হোক, রাখছি। আগামী দিন যদি পারি, আগামী দিন আপনাদের আমার গুরুর আর একটা ভিডিও আছে জানাবো। আর আমি যতটা পারি মায়ের সাধনা করে যাচ্ছি। আমি এখনও ডিসিশন নিতে পারছি না আমি কি করব, তাই আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, আপনারা আমাকে আশীর্বাদ করুন, সাহায্য করুন, যে যতটা যেভাবে পারবেন আমাকে জানাবেন। লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, সবাইকে শেয়ার করে যদি আমাকে এই মনের আমার এইটুকু বুকের ছাতা যদি এতটা বড় করে দিতে পারেন, আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে, মায়ের আশীর্বাদ তো রয়েছে, তাহলে আমি এগোতে পারবো। যাই হোক, ভালো থাকুন, মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন। এবং যে যত বড় ব্যক্তি হন, গরিব বড়লোক কোনো ব্যাপার নেই, শুধু একটু মাকে ভালোবাসবেন। মায়ের স্মরণে চরণে এই হৃদয়, এই মন, প্রাণটা অন্তত সারা দিনের মধ্যে অন্তত এক মিনিট দেবেন, দেখবেন খুব ভালো থাকবে। জয় মা, জয় মা। রাখি, আপনারা সবাই ভালো থাকুন, মায়ের আশীর্বাদ।